আমি ডাক্তার এস এম খালিদুজ্জামান, আমি বিএমডিসি রিকগনাইজড একজন ডাক্তার,
ঢাকা সতেরো আসনে জামায়াতে ইসলামীর প্রার্থী ও পরিচিত চিকিৎসক ডাক্তার এস এম খালিকুজ্জামানের বিরুদ্ধে Bangladesh medical and dental council বিএমডিসির জারি করা কারণ দর্শানোর নোটিশকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত দাবি করেছে চিকিৎসকদের সংগঠন ন্যাশনাল ডক্টরস ফোরাম এনডিএফ। এনডিএফের কেন্দ্রীয় নেতারা এক যৌথ বিবৃতিতে বলেন, চলমান নির্বাচনের গুরুত্বপূর্ণ সময়ে এ ধরনের পদক্ষেপ কোনোভাবেই স্বাভাবিক প্রশাসনিক কার্যক্রম নয়, বরং এটি একজন জনপ্রিয় চিকিৎসক প্রার্থীকে সামাজিকভাবে হেয় করা এবং চিকিৎসক সমাজকে অযাচিত বিতর্কে জড়ানোর অপচেষ্টা।
সাংবাদিক এবং শিক্ষক যদি তাদের নৈতিকতা কোনো দলের কাছে বন্ধকি রেখে ময়দানে আসে, তাহলে সেইখানে কিন্তু স্বৈরাচার আবার জন্ম নেবে।
তাদের মতে, নোটিশ প্রদানের সময়, প্রেক্ষাপট ও উপস্থাপন পদ্ধতি গভীরভাবে প্রশ্নবিদ্ধ।
ডক্টর এস এম খালিদুজ্জামান, ওনাকে চিঠিটা দেওয়া হয়েছে। ওনার বিরুদ্ধে একটা অভিযোগনামা আমরা পেয়েছি। সেই অভিযোগনামার বেসিসে আমরা ওনার ডিগ্রির M S C in clinical embryology and pre implantation genetics, ইন্ডিয়াতে একটা ডিগ্রি নেওয়া আছে, যে ডিগ্রিটা উনি ওনার স্পেশালিস্ট হিসেবে ইউজ করে উনি ওনার প্রফেশনাল কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। তো সেই ডিগ্রিটার বিষয়টা আমরা শুধু জানতে চেয়েছি যে ওনার এই ডিগ্রিটা আমাদের বিএমডিসি রেজিস্টার্ড কিনা।
সংগঠনটি আরও বলছে, বিদেশে উচ্চতর শিক্ষা ও বিশেষায়িত প্রশিক্ষণ গ্রহণ চিকিৎসা বিজ্ঞানে একটি স্বীকৃত বৈশ্বিক ধারা। উন্নত দেশ থেকে অর্জিত জ্ঞান ও অভিজ্ঞতা দেশের মানুষের চিকিৎসা সেবায় কাজে লাগানো একজন চিকিৎসকের পেশাগত দায়িত্বের অংশ। অভিযোগ উত্থাপনের আগে পূর্ণাঙ্গ যাচাই ও ন্যায় বিচারের ন্যূনতম মানদণ্ড নিশ্চিত করা উচিত ছিল বলেও মত দেন চিকিৎসক নেতারা।
জেসিআই এর অ্যাক্রিডেশনে যেই ডাক্তার খালিদুজ্জামান ইনফার্টিলিটিতে কনসালটেন্ট হিসেবে স্বীকৃত, তাকে বিএমডিসির পক্ষ থেকে শোকজ করাটা এটা অত্যন্ত নিন্দনীয় একটা কাজ।
এর আগে শোকজ নোটিশে বিএমডিসি জানায়, ডাক্তার খালিকুজ্জামান তার প্রচারপত্রে নামের পাশে M S C in clinical embryology and pre implantation genetics degree উল্লেখ করে চিকিৎসা কার্য পরিচালনা করছেন, যা কাউন্সিল কর্তৃক স্বীকৃত নয়। বিএমডিসির মতে, স্বীকৃত নয় এমন ডিগ্রি ব্যবহার আইন পরিপন্থী এবং শাস্তিযোগ্য অপরাধ। এ অভিযোগের বিষয়ে লিখিত ব্যাখ্যা দিতে তাকে পনেরো কার্যদিবস সময় দেওয়া হয়েছিল।
মিডিয়াতে কিছু কিছু ক্ষেত্রে এমনভাবে উপস্থাপিত হয়েছে যে আমি একজন ভুয়া ডাক্তার। এটা খুবই দুঃখজনক। আপনারা দেখেছেন যে কিছুদিন আগে এই যে সুরভির একটা আদেশ হলো, সেই আদেশ আবার তিন ঘন্টার মধ্যে চেঞ্জ হয়ে গেল। শাকসু নির্বাচন আদালতের ঘাড়ে দিয়ে এটাকে নিষেধ করা হলো। একইভাবে ডাক্তারদেরও একটি স্বায়ত্তশাসিত সংগঠন, তারপরও আনফর্চুনেটলি কোনো একটা প্ল্যানের থাবায় প্ল্যান বাস্তবায়ন করতে যেয়ে এরকম প্রতিদ্বন্দ্বীর বিপক্ষে কিছু কথা আমাদের মনে হচ্ছে চলে আসতেছে। আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আমরা অবজার্ভ করছি, আমরা হারিয়ে যাই নাই, আমরা দেখছি, আমরা এটার উত্তর দেব এবং এই উত্তর দেওয়ার মাধ্যমে সত্য আপনারা জানবেন।
M C T V U S.
আপনারা সাংবাদিকতার ক্ষেত্রে আরও দায়িত্বশীল ভূমিকা না নিলে এই দেশটা আসলে একটা বিশৃঙ্খলার দিকে চলে যাবে, সেরকমই পদধ্বনি আমরা শুনতে পাচ্ছি। যতই প্ল্যান বাস্তবায়ন করুক না কেন, এই জনগণ কোনো প্ল্যান, অস্বচ্ছ প্ল্যান মেনে নেবে না।